আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো এই ভিডিওটা বানানো হচ্ছে একটা ব্যাড নিউজ নিয়ে, যে অলরেডি বুয়েটের এলিজিবল লিস্ট দিয়ে দিছে। তো বুয়েট চব্বিশ হাজার স্টুডেন্ট নেয় পরীক্ষা দেওয়ার জন্য, অর্থাৎ প্রিলিমিনারিতে বসতে পারবে, তারপর এক ধাপে ছাকানোর পরে দেন আবার রিটেনে এক দলকে নেয়। তো প্রথম দল মানে প্রথম যেই ছাকনিটা আছে সেটাতেই একটা বড়, আমি বলবো অ্যাটলিস্ট তোমরা এইট্টি নাইনটি পার্সেন্ট মানুষজন বাদ হয়ে গেছো, এবং এদের মধ্যে সবচেয়ে বড় অংশ অ্যাটলিস্ট নাইনটি পার্সেন্ট মানুষজনই তোমরা ইঞ্জিনিয়ারিং কোচিং করতেছিলা, যথেষ্ট সিরিয়াস ছিলা, বুয়েট নিয়ে স্বপ্ন দেখছো, বাট এই স্বপ্নটা তোমাকে একদম শুরুতেই বিনষ্ট করে দেওয়া হয়েছে। তো এই সময়টা তোমার জন্য অনেক ডেভাস্টেটিং একটা টাইম, বাট তার পরবর্তীতেও জীবন কখনো বুয়েটের জন্য থামে থাকে না, বুয়েটে তোমার জন্য থামে থাকে না। তো সব কিছুর মধ্যেই জীবনে বারবার একটা কথাই মনে রাখতে হবে, যতবার পড়বা ততবার উঠে দাঁড়াতে হবে। সো আমরা আজকে ঘুরে দাঁড়ানোর একটা গল্প শুরু করব যে এখন এলিজিবল লিস্টে আমি নাই, আমি এখন কি করব। এবং একটা লাইন মনে রাখবা, পিকচার আভি বাকি হে মেরে দোস্ত। চলো শুরু করি। ওকে, তো বুয়েট আমাদের অপশন থেকে বাদ চলে গেল, তাই না? বাট আমরা সব সময় আদার অপরচুনিটিসের দিকে তাকাবো অলওয়েজ। এটা লাইফে প্রত্যেকটা সময় মনে রাখবা আদার অপরচুনিটিসের কথা। আদার অপরচুনিটিস কি কি আছে দেখো, আমরা যদি একটু সিট সংখ্যাগুলোর দিকে তাকাই, এবার তো সিকিউরিটি ভাঙে গেছে। তো চুয়েটে আটশো নব্বইটা সিট আছে, রুয়েটে বারোশো পঁয়ত্রিশটা সিট আছে, কুয়েটে এক হাজার পঁয়ষট্টিটা সিট আছে, এবং নতুন করে সাস্ট কিন্তু আলাদা হয়ে গেছে। সাস্ট কিন্তু ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটির আন্ডারে ধরে মানুষজন, আগেও ধরতো, নশো পঁচাশিটা সিট আছে। অ্যারাউন্ড চার হাজার প্লাস সিট তোমার হাতে স্টিল now existing আছে। You have the options to participate in those exams. কেন বলতেছে কেন? আমরা লাস্ট ইয়ারের সিকেরুয়েটের সার্কুলারের রিকোয়ারমেন্টগুলো দেখি, যদি ওই সার্কুলারটা ফলো করে মোটামুটি বুঝাই যাবে যে আমি এই স্কেলে হইলে আমি পরীক্ষা দিতে পারবো। কারণ অবশ্যই সিকিউরিটির এলিজিবল লিস্ট বা চুয়েটের এলিজিবল লিস্ট, কুয়েটের এলিজিবল লিস্ট, রুয়েটের এলিজিবল লিস্ট কোনোটাই বুয়েটের চেয়ে কঠোর হবে না। তো নর্মালি তারা কীরকম চায় অ্যারাউন্ড অ্যাপ্রক্স, আমি এক্স্যাক্ট বলতেছি না, অ্যাপ্রক্স কেমন চায় তারা। তারা বলে যে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এবং ইংলিশ মিলায় টোটালে আঠারো লাগবে জিপিএ, ইংলিশে সাড়ে তিনের নিচে জিপিএ থাকা যাবে না, এবং ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথে টোটালে আমাদের চোদ্দো থাকতে হবে মিনিমাম। তো আমার মনে হয় যারা এই ভিডিওটা দেখছো তাদের অ্যাটলিস্ট নব্বই বা নাইনটি নাইন পার্সেন্ট মানুষজনের এইটুক রিকোয়ারমেন্ট ফিল আপ করার দক্ষতা বা ক্ষমতা আছে, ঠিক আছে? তো আমার মতে তোমার এখন প্রথম টার্গেট করা উচিত এই নেক্সট অপশনগুলা। প্রথম টার্গেট হওয়া উচিত কুয়েট, তারপরে চুয়েট, তারপরে রুয়েট, তারপরে সাস্ট, এরকম সিরিয়ালি তোমার একটা নতুন টার্গেট ফিক্স করা উচিত। এখন আসি আরেকটা ব্যাপার, দেখো আমরা যদি একটু ভর্তি পরীক্ষার ডেটগুলোর দিকে তাকাই, বুয়েট প্রিলি দিবে হলো তেইশ জানুয়ারি, যেহেতু আমাদের বুয়েট এই অপশন থেকে বাদ, তো আমাদের কুয়েটের এক্সাম এগারো জানুয়ারি, চুয়েট এক ফেব্রুয়ারি, রুয়েটের পরীক্ষাটা আরও দেরিতে হবে। সো মোটামুটি ধারণা করা যায় ফেব্রুয়ারির মাঝামাঝি শেষে বা মার্চের পরে, ঠিক আছে? তো রুয়েট লেটে হচ্ছে, সো রুয়েট নিয়ে আপাতত চিন্তা করতেছি না, আমরা কুয়েট চুয়েট নিয়ে চিন্তা করি, রুয়েট যখন আমাদেরকে সার্কুলার দিবে তখনই। এবং এখানে কিন্তু ব্যাপার হলো যে কুয়েট চুয়েট বা রুয়েটের ক্ষেত্রেও এমসিকিউর একটা প্রাধান্য থাকবে, সাস্টে এমসিকিউ আসবে, কুয়েটে তো এমসিকিউ আসেই। তো সেক্ষেত্রে এখন আমাদের নতুন টার্গেটের প্রথম ধাপ হওয়া উচিত আমাদেরকে স্টার্ট অ্যাগেইন, আমাদেরকে নতুন করে স্টার্ট করতে হবে। আমরা অলওয়েজ যখন একটা ব্যাড টাইমস তোমরা পার করো, আমি তোমাদেরকে বলি টেক সাম ডেজ অফ, কয়েকদিন একটু অফ নাও, একটু রিল্যাক্স করো। না, এই মোমেন্টটা আমাদের হাতে টাইম নেই। আমরা যদি ডেটগুলোর দিকে তাকাই, এগারো জানুয়ারি এক ফেব্রুয়ারি, অর্থাৎ there is hardly কুয়েটের ক্ষেত্রে টেন ডেজ, চুয়েটের ক্ষেত্রে হয়তো বা one month max max time আছে। তো সেক্ষেত্রে আমাদেরকে এখন টাইম নেওয়া যাবে না, আমাদেরকে যত দ্রুত সম্ভব আবার আমাদের পড়াশোনা এবং আমাদের যে রেগুলার লাইফটা আছে সেটাতে ব্যাক করতে হবে। খারাপ লাগা, এই যে তোমার মনে যে একটা খারাপ লাগা আছে, একদল লাফাচ্ছে, তুমি দেখতেছো, তুমি চুপচাপ আছো, তুমি বাড়ি থেকে কথা শুনতেছো, অনেক মানুষের কথা শুনতেছো, খারাপ লাগার ক্ষেত্রে আসলে এটার কোনো রিমেডি নাই। আমি এমন কোনো মানে টপিক বা এক্সারসাইজ বলে দিতে পারবো না যে এটা করলে তোমার আর খারাপ লাগবে না। খারাপ লাগার মধ্যেই পড়তে হবে, এটা হলো কথা। জিনিসটা চিন্তা করো যে ধরো তোমার প্যারেন্টসের কেউ একজন মারা গেছে, এই সিনারিওটা চিন্তা করো, ওই দিন কিন্তু তুমি আত্মহত্যাও করবে না, কিছু না। এবং দেখা যায় যে মানুষ আমরা এতটাই স্ট্রং যে নিজের বাপ মা মরে যাওয়ার পরে, সন্তান মরার পরও কিন্তু বাপ সাত দিন মাটি দিয়ে আসার পরে সাত দিন পরে নিজের নর্মাল লাইফে ব্যাক করে। এটাই মানুষের একটা বড় বড় দক্ষতা যে মানুষ শোক অ্যাটলিস্ট সামলাইতে পারে, শোক সহ্য করতে পারে। সো তোমার এত বড় কোনো ক্ষতি হয় নাই, তুমি খালি বুয়েটে এক্সাম দিতে পারতেছো না। And after three four years একটা জিনিস রিয়েলাইজ করবা যে যেই বুয়েট নিয়ে আজকে তোমার জীবন মনে হচ্ছে জীবন শেষ হয়ে গেল, সেই বুয়েট আসলে কিছুই না। মেজরিটি বুয়েটিয়ান যারা ফোর্থ ইয়ার পাশ করে গেছে এদেরকে জিজ্ঞেস করো, তারা বুয়েটকে ছোটোবেলায় অর্থাৎ ওয়ান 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 টুতে যেমন ভাবতো যে ওরে মামা বুয়েট, এখন তাদের কাছে বুয়েট কিছুই না। কারণ রিয়েল লাইফে এটা একটা জাস্ট হাইপ আর কিছু না। হ্যাঁ, বুয়েট অনেক ইম্পর্টেন্ট, বাংলাদেশের এক নম্বর institution, but that doesn't mean এটা তোমার লাইফের চেয়ে বড়। সো এটা মানে নিয়ে এর মধ্যেই নতুন করে স্টার্ট করতে হবে। এই ভিডিও দেখার পরপরই স্টার্ট করবা, খারাপ লাগবে, খারাপ লাগতে লাগতেও পড়বা। বাট একটা সাজেশন আছে, যারা তোমাকে এই মোমেন্টে নেগেটিভিটি দিচ্ছে, ফ্যামিলি হোক, সোশ্যাল মিডিয়া হোক, যেটা হোক, এগুলো একটু অ্যাভয়েড করে চলবা। এগুলো লাফালাফি কয়েকদিন চলবে, তারপরে এমনি ঠান্ডা হয়ে যাবে, ঠিক আছে? আর তোমার যেই বন্ধু অনেক বেশি লাফাচ্ছে, বুয়েটে পরীক্ষা দিতে পারে, তুমি পারতেছো না, ও দেখবা যে প্রিলিতেই বাদ পড়ে গেছে, বা প্রিলি পার হয়ে গেলো দেখবা রিটেনে বাদ পড়ে গেছে। সো যারা এলিজিবল লিস্টে আসো এবং এই ভিডিওতে ঢুকছো, ভালো সাজেশন দেই, কম লাফাও, আল্লাহর উপর বিশ্বাস রাখো, পড়াশোনা করো, তুমি জাস্ট পরীক্ষা দিতে পারছো, that doesn't mean তুমি বুয়েটের স্টুডেন্ট, ওকে? আচ্ছা, এরপরে প্রায়োরিটাইজ এমসিকিউ। এই যে আমরা বললাম যে এখন আমাদের নতুন একটা স্ট্র্যাটেজি ফিক্স করতে হবে। এতদিন তো আমরা বুয়েটের প্রিপারেশন নিচ্ছি, বুয়েটের প্রিলিতে আসতো এমসিকিউ, প্রিলি মোটামুটি পার করা যায়, কিন্তু রিটেনে যায় ধরা দেখাইলাম, যার কারণে engineering preparation was mostly written based. But এখন কিন্তু রিটেন থেকে সরে আমাদেরকে এমসিকিউতে আসবে, কারণ কুয়েট চুয়েট সাস্ট আমরা বাই ডিফল্টই জানি এরা এমসিকিউর দিকে ফোকাসটা বেশি রাখবে। তো সেক্ষেত্রে এখন ইঞ্জিনিয়ারিং এমসিকিউ প্রিপারেশন শুরু করতে হবে। কি M C Q? Engineering M C Q. It is quite different. কেন ডিফারেন্ট আমরা বলতেছি? দেখো, যখন আমরা রিটেন প্রিপারেশন নিছি, আমরা তখন একটা খাতা পাইছি, একটা ম্যাথ বড় করে করছি। রিটেনের যে ম্যাথগুলা থাকে বা ইঞ্জিনিয়ারিং কোশ্চেনগুলো থাকে সেগুলো একটু টাফ থাকে, সেগুলোতে প্যাচ থাকে, সেগুলোতে সময় বেশি থাকে। বাট এমসিকিউতে প্যাচ কম, হ্যাঁ কঠিন কোশ্চেন হয় এক দুইটা বা টেন পার্সেন্ট কোশ্চেন কঠিন থাকবেই, কিন্তু মেজরিটি কোশ্চেন হলো তোমার শর্টকাট বেসড হবে, তুমি ক্যালকুলেটর দিয়ে অ্যান্সার করবা, তোমার রাফ করার টাইম থাকবে না এবং সময় থাকবে অনেক কম। সাস্টেরটাতে আবার পাঁচটা অপশন থাকবে, ঠিক আছে? তো ইঞ্জিনিয়ারিং এমসিকিউ ডাইমেনশনটা কিন্তু ডিফারেন্ট। তোমরা যারা ডেইলি এক্সামগুলো দিতা উদ্ভাসে, তোমরা কিন্তু ডেইলি এক্সামগুলো দেখছো, ওর অত কঠিন না হইলেও ওই স্ট্যান্ডার্ডেই যাবে। সো ডেইলি এক্সামে দেখো না সময় কিন্তু কম পাওয়া যায়, রাফ করার জায়গা নেই, মেজরিটি ক্যালকুলেটার ক্যালকুলেশন করতে হয়। সো ওই জায়গাটাতে ব্রেনটাকে নিয়ে যেতে হবে। সো এখন নতুন টার্গেট কী হওয়া উচিত? আমার প্রায়োরিটাইজ হবে শুধুমাত্র ইঞ্জিনিয়ারিংয়ের এমসিকিউ, ঠিক আছে? আচ্ছা, এরপরে আমাদেরকে এমসিকিউর কিছু স্ট্র্যাটেজি সম্বন্ধে জানতে হবে যে এমসিকিউ আর রিটেনের মধ্যে ডিফারেন্সটা কোথায়। প্রথম বেসিক ডিফারেন্স, সময় কম এবং আমাদের জায়গা নাই লেখার। সো সর্বনিম্ন রাফ করে ম্যাথ করা শিখতে হবে। সেম ইঞ্জিনিয়ারিংয়ের কোশ্চেনই ম্যাথ রাফ ছাড়া কিভাবে করা যায়। দুই নাম্বার যেটা, সেটা হলো time management. Time management is very critical, কারণ আমি আগে তিন চার মিনিট টাইম নিয়ে একটা ম্যাথ করতেছিলাম, সেম ম্যাথ এখন আমাকে ম্যাক্সিমাম এক থেকে দেড় মিনিটের মধ্যে করে ফেলতে হবে। একটা এমসিকিউ দাগানোর জন্য নর্মালি এরকম টাইমই পাওয়া যায়। এবং এর পরবর্তীতে ক্যালকুলেটর ট্রিক্স আমাকে আরও বেশি শক্ত হইতে হবে, কারণ ব্যাক ক্যালকুলেশন, কিছু ওয়ার্ড সার্চ করবা, চ্যাট জিপিটিতে জিগালেও হয়, ব্যাক ক্যালকুলেশন করা, অপশন টেস্ট করা, এই অপশন টেস্টটা সাস্টে অনেক কাজে লাগে, কুয়েটে অনেক কাজে লাগে, অনেক ম্যাথে ডিরেক্টলি পিছন দিক দিয়ে ঘুরে ক্যালকুলেটারে করে ম্যাথ করে বের করে আনা যায়। তো সেক্ষেত্রে ক্যালকুলেটর ট্রিক্স এবং অপশন টেস্টের ক্ষেত্রে অনেক বেশি পারদর্শী হইতে হবে। এবং সেই সাথে আমরা হলো শর্টকাটও কিন্তু আছে, যে রিটেনের ক্ষেত্রে কিন্তু ডিরেক্টলি শর্টকাট আমরা ইউজ করতে পারতাম না, একটু দুই চার লাইন লিখতে হইতো, হ্যাঁ, কিন্তু এমসিকিউর ক্ষেত্রে শর্টকাট বেস প্রিপারেশনটা কিন্তু অনেক বেশি লাগবে। তো এমসিকিউর ক্ষেত্রে এই স্ট্র্যাটেজিগুলো আমাকে ধীরে ধীরে শিখতে হবে, যেটা আমি রিটেনের সময় মেজরিটি অফ the time ইউজই করতাম না, ঠিক আছে? আচ্ছা, এর পরবর্তীতে আসো, সেটা হলো এমসিকিউ এক্সামস অ্যান্ড সলভিং। এখন তোমার মূল কাজ হবে প্রতিদিন এমসিকিউ এক্সাম দেওয়া, প্রতিদিন অ্যাটলিস্ট এক সেট, প্রতিদিন অ্যাটলিস্ট একটা, কোচিংয়ে, বাসায়, অনলাইনে বা অফলাইনে। এবং অনেক ক্ষেত্রে যখন এমসিকিউ যে এক্সামগুলো আছে এগুলো দিতে যেয়ে তুমি লক্ষ্য করবা যে তোমার এমসিকিউ প্রিপারেশনের ক্ষেত্রে ঘাটতি আছে, সেক্ষেত্রে একটা এমসিকিউকে কিন্তু বিভিন্ন স্ট্র্যাটেজিতে অ্যাটাক করতে হয়, যে না এই এমসিকিউটা এমনি সলভ করতে হয়, এইভাবে চিন্তা করতে হয়। তো এই জন্য তোমার প্রথম কাজ হবে এমন কোনো জায়গায় পড়া, এখনকার পড়াশোনাটা যাতে এমসিকিউ বেসড পড়াশোনা হয়। তোমাদের এই হেল্পটার জন্য কিন্তু আমাদের ইঞ্জিনিয়ারিং এমসিকিউ সলভিং এর উপর সাস্ট, কুয়েট, চুয়েট, রুয়েট, ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংকের এমসিকিউগুলোর শুধুমাত্র সলভ এবং কিভাবে অ্যাপ্রোচ করবা সেটার উপর আমাদের ইঞ্জিনিয়ারিং এমসিকিউ কোর্স আছে। এটা বুয়েট প্রিলিতে যেমন তোমাকে সাহায্য করবে, ঠিক তেমনি এই যে আমরা এমসিকিউতে ফোকাস করতেছি, আমাদের টিচাররা ইঞ্জিনিয়ারিং এর স্টুডেন্ট যারা আছে এই টিচাররাই এসে তোমাকে এমসিকিউ এর স্ট্র্যাটেজিগুলো শিখাবে। তো অবশ্যই অবশ্যই এই এমসিকিউ কোর্সটা ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে চেক আউট করতে পারো। দ্বিতীয় যেটা, সেটা আমাদেরকে মনে রাখতে হবে, সে এমসিকিউ এক্সাম তো আমরা দিব, বললাম কোথা থেকে দিব, এখন পড়বো ভাইয়া আসলে কি, এই মোমেন্টে আসলে নতুন করে কিছু পড়ার নাই, তুমি অলরেডি যা থিওরি জানো that is more than enough for you. এই মোমেন্টে জাস্ট সলভিং করতে হবে কয়েকটা সোর্স থেকে। কি কি সোর্স থেকে?
ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংকের এমসিকিউ, কনসেপ্ট বুকের এমসিকিউ, প্র্যাকটিস বুকের এমসিকিউ, ঠিক আছে? এবং অনেক ক্ষেত্রে কিন্তু এমসিকিউগুলোকেও কিন্তু টাইপ ওয়াইজ ভাগ করা যায়, যে এই টাইপের এমসিকিউটা এমনি করা যায়। এক্ষেত্রে একটা ভালো সোর্স ফাইল তোমাকে বলি, ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংকের একটু আপগ্রেডেড ভার্সন হলো ইঞ্জিনিয়ারিং অ্যানালাইসিস বই। এখানে যে এমসিকিউগুলো আছে, এই এমসিকিউগুলো কিন্তু টাইপ, যে কোনগুলা হলো বাফার দ্রবণের এমসিকিউ, কোনগুলা কোনগুলা হইলো গিয়ে আমাদের অজওয়াল্ডের লঘুকরণ সূত্রের এমসিকিউ, সেটার থিওরি এবং সেটার আন্ডারে এমসিকিউ কোশ্চেনগুলো কিন্তু এই বইতে দেওয়া আছে। সো লাস্ট মোমেন্টে বড় কোনো বই না পড়ে এই যে আমাদের ছোট একটা ইঞ্জিনিয়ারিং অ্যানালাইসিস বইটা পড়তে পারো, এটাও এমসিকিউর জন্য যথেষ্ট ভালো একটা অপশন। সেই সাথে তোমাদের প্রায় ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্ট প্রত্যেকের কাছে কনসেপ্ট বুক এবং প্র্যাকটিস বুক আছে, এগুলো শুধুমাত্র এমসিকিউগুলো এখন সময় নিয়ে সলভ করতে থাকো। এবং ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংকের এমসিকিউ হান্ড্রেড পার্সেন্ট সলভ করতে হবে, অর্থাৎ আমি যাতে একটা সিঙ্গেল এমসিকিউতে ওখানে না আটকাই, তাইলেই দেখবা তোমার পরীক্ষা হলে সেভেন্টি পার্সেন্ট কমন চলে আসছে। আচ্ছা, এরপরে প্রেশার অন ব্রেন, এই পার্টটা একটু দেখো। এখন যেহেতু সময় কম, নতুন করে ক্লাস করে শিখে আবার নাই, জাস্ট রিভাইজ হবে, এমসিকিউ সলভিং ক্লাস হবে। এবং আমি একটা স্ট্র্যাটেজি অবলম্বন করতাম, কিছু কিছু ক্ষেত্রে দিনের এক দুই ঘন্টা টাইম রাখবা, তুমি এমসিকিউ সলভ করার জন্য কোনো সলিউশন দেখবা না, তুমি এমসিকিউ কোশ্চেনটা নিয়ে বসবা, ক্যালকুলেটর নিয়ে বসবা, রাফও করার জন্য কোনো খাতা নিবা না, তোমার ওই কোশ্চেনটার মধ্যেই বা তোমার বইয়ের মধ্যেই তুমি এমসিকিউ সলভ করছো, সেখানে ছোট করে রাফ করতে হবে, ওকে? তো সেক্ষেত্রে একটু সময় নিয়ে এমসিকিউটাকে তুমি অ্যাপ্রোচ করার চেষ্টা করো। কিভাবে? তুমি একবার চিন্তা করো যে আচ্ছা অপশন টেস্ট করে দেখি, আচ্ছা এটা কি অন্যভাবে করা যায়, আচ্ছা এটা না লেখে করি, এটা ক্যালকুলেটর দিয়ে টোটালি করার চেষ্টা করি। ব্রেনকে একটু প্রেশার দাও। তুমি যখন ব্রেনকে প্রেশার দিয়ে দিয়ে এমসিকিউতে ইউজ টু করবা, ও ইউজ টু হবে, কিন্তু এই ইউজ টু কখনো কোনো টিচার করাইতে পারবে না। সো দিনের এক থেকে দুই ঘন্টা টোটাল টাইম রাখবা এমসিকিউ প্রেশার দিয়ে সলভ করার জন্য, সলিউশন না দেখে। দেন পুরোটা এক্সাম দেওয়ার পর দেন তুমি সলিউশন দেখো, ওকে? এরপরে আমি আরেকটা পার্সোনাল সাজেশন দিই, যেটা অনেকের পছন্দ হবে না, বাট তারপর আমি বলি, সেটা হলো appear on varsity unit exams, Dhabi, Jabi, Rabi, Chabi বা বিভিন্ন অস্ট প্রাইভেট ইউনিভার্সিটি হইলেও মোটামুটি যথেষ্ট ভালো কোশ্চেন করে, আইইউটি, এই বিশ্ববিদ্যালয়গুলোর এক্সামগুলোতে অ্যাটেন্ড করো। তোমার প্রিপারেশন না থাকলেও অ্যাটেন্ড করো, জাস্ট টু ফিল যে এমসিকিউ কেমন লাগে, just to feel the admission pressure, just to learn some mistake, যে কী কী ভুল হইলো আমার। এই ছোটোখাটো অ্যাটেন্ডেন্সগুলো তোমাকে মেন্টালি মূল এক্সামটার জন্য অনেক বেশি রেডি করে। এটার অ্যাসপেক্টটা হলো মেন্টাল। তুমি হয়তো বা চান্স পাবা না, একদল চান্স পাইলেও ভালো, হু কেয়ার্স তুমি চান্স পাইলা কিনা, তোমার এটা মূল টার্গেটও না। বাট এই এক্সামগুলোতে যখন তুমি যাবা, ঢাবিতে যায় যখন তুমি ফিল করবা যে না এত লাখ স্টুডেন্টের সাথে পরীক্ষা দিচ্ছি, তখন আসলে ব্রেনটা একটু স্ট্রং হয়ে যায়। দেন তুমি যখন কুয়েট চুয়েট রুয়েটে যাবা, অবভিয়াসলি তাদের স্টুডেন্ট সংখ্যা ভর্তি পরীক্ষার্থী ঢাবির চেয়ে অর্ধেকের অর্ধেকের অর্ধেক হবে, তখন ব্রেনের প্রেশারটা কম লাগবে। সো ভার্সিটি ইউনিট এক্সামগুলো অ্যাটেন্ড করো, তাহলে দেখবা তোমার টাইম ম্যানেজমেন্ট স্কিল, তোমার রাফ না করার স্কিল, তোমার হলো দ্রুত অ্যান্সার করার স্কিল, তোমার হলো প্রেশার ম্যানেজমেন্ট স্কিল, এগুলো বাড়ে যাবে। তো আমি সাজেস্ট করবো যতগুলো পারো অ্যাডমিশনে এক্সামে অ্যাটেন্ড করো। তো এই যে আমাদের এখানে ছোট পয়েন্ট, আসলে লাস্টের দিকে আসে এত বড় ভিডিও দেখার কোনো মানেও হয় না। খুব সিম্পল কথা, জীবন মানেই বুয়েট না, আর বুয়েট মানেই জীবন না।
তো তোমার যদি একটা অপশন বন্ধ করছে মহান আল্লাহ তাআলা, ওনার মাথায় অবশ্যই তোমার জন্য আলাদা কোনো বেটার প্ল্যান আছে, এইটুকু বিশ্বাস রাখে, ওনার উপর বিশ্বাস রাখে নিজেকে পরিশ্রম করতে হবে। এটুকু ছিল আজকের ভিডিওতে। আবারও ঘুরে দাঁড়াও। তোমার বন্ধুরা যারা লাফাচ্ছে, যারা ভাবতেছে ওরা বুয়েটের স্টুডেন্ট হয়ে গেছে, তাদেরকে উত্তর দেওয়ার সময় তোমার লাইফেও আসবে। Best of luck, tata.